আমি দিয়ে দিচ্ছি, তুমি তারটা ধরো, তারটা ধরো।
এ সৌরভ দা, সৌরভ দা, সরো সরো।
আরে এটা ঘুরাও না। আমি লিখছি, দিয়ে দেবো।
আরে আস্তে আস্তে হ্যাঁ, পালাচ্ছে
চব্বিশ ঘন্টা।
তাহলে আমি এমনি এ- এ ধরে রেখে দেবো।
না।
এই মোবাইল।
তবে কলকাতা টিভি না দেখতে দিলে মারবে মতো।
হ্যাঁ,
হ্যাঁ, কলকাতা টিভি না দেখতে বলে মারবে।
না না না, আমি আমি না, আমি ধরেছি।
লোগো তুলো, লোগো তুলো, লোগো তুলো, লোগো তুলো, মাথা সরাও, মাথা সরাও, লোগো
ঠিক আছে, ঠিক আছে।
দাদা রেডি?
তুলো, লোগো তুলো, লোগো তুলো, লোগো তুলো,
চলো, এক মিনিট, এক মিনিট, রেডি?
দাদা, ঘাটাল এটা দেখা যায়নি।
বলছি দাদা, অবশেষে অবশেষে জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে মিটিং করতে গেলেন, এটাকে কিভাবে দেখছেন আপনি?
আমি একটা সত্যি কথা বলি,
কোনটা?
ঘাটালে
লোগো তুলো না।
এত বন্যা হচ্ছে, আমার কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে ঘাটালের মানুষের সুরক্ষা, তাদের ভালো থাকা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো এই চল্লিশ দিন ধরে এই আন্দোলন এবং যারা দোষী তাদের শাস্তি ডেফিনেটলি একটা জায়গা। আমি রোজই যখনই মিডিয়া, যখন আমার ছবির প্রচার হোক বা যেই হোক, তখনই আরজিকর নিয়ে প্রসঙ্গ হয়েছে, আমি ডেফিনেটলি তখন উত্তর দিয়েছি। কিন্তু আজকে আমার কথা হচ্ছে কি, ঘাটালে মানুষ অনেক দুঃখে আছে, তাদের দুঃখটাও ভেরি ইম্পর্টেন্ট। তারা কীভাবে ভালো থাকবে, এই যে জল আজকে আবার রাত্রেবেলা চল্লিশ হাজার কিউসি আবার জল ছাড়া হবে, তার যে প্রতিশ্রুতি নিতে হবে কি মানুষকে কীভাবে সেবা দেওয়া যায় বা ইলেকট্রিসিটি কীভাবে বহাল রাখা যায় এবং জল কীভাবে, ইউনো জলের সমস্যা যেহেতু অনেক জায়গা পাম্প করে জল তোলা হয়, ইলেকট্রিসিটি না তাদের, তো এইটা নিয়ে আজকে আলোচনা হলো।
অসীম দা, এবিপি লোগো দেখা যায়নি। ঘাটাল নিউজ
আমি একটা লাইনে উত্তর দিই, আমি সাধুবাদ জানাই, আমি চাই এই আন্দোলনটা এবারে শেষ হোক, দোষীরা শাস্তি পাক এবং যারা গরিব মানুষ, যারা সরকারি হসপিটাল চিকিৎসা করায়, তারা সরকারি হসপিটালের হসপিটালটা হচ্ছে ওদের ওনাদের কাছে মন্দির, যদি ওনাদের শরীর খারাপ হয় তারা যেন তাদের এই পরিষেবাটা পায়। এই জুনিয়র ডাক্তার ছাড়া তো একটা হসপিটাল চলতে পারে না, এটা আমরা সবাই বুঝে গেছি। অন্তত যারা বুঝতে পারতো না তারা তো ডাক্তার মানে সব, কিন্তু জুনিয়র এবং সিনিয়র ডাক্তাররাই একটা হসপিটাল চালায়। এবং গত চল্লিশ দিন ধরে এই একটা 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 আন্দোলন যেখানে আমরা পুরো বাংলা নয় পুরো ভারতবর্ষ শরিক হয়েছিল।
এর মাথা না।
এবং আমি আবার বলছি কি, এই আন্দোলনে একটাই উল্লেখ্য কি, এরপরে আর কোনো মেয়ের নাম তিলোত্তমা বা নির্ভয়া না রাখতে হয় এবং এমন কিছু ল আসা উচিত যেটা মানুষ এই রেপ মেন্টালিটি থেকে যেন বেরিয়ে আসতে পারে এবং হাত দেওয়া তো দূরের কথা, চোখ দিয়ে তাকাতেও যেন ভয় পায়।
কি জানো তো, তুমি ডান দিকে সরো,
এটুকু।
ঘাটালের এই মুহূর্তে শিলাবতী এবং ঝুমি নদীর জল বিপদসীমার প্রায় উপরে আছে, যা এখন পর্যন্ত সূত্র মারফত খবর, তাতে জল বাড়তে পারে।
লোগো তুলো, লোগো তুলো। হ্যাঁ।
অফকোর্স জল ছাড়া হচ্ছে, আমাদের কাছে ফোন এসছে, খবর এসছে কি ডিভিসি থেকে আরও চল্লিশ হাজার কিউসি জল ছাড়া হবে আজকে রাতের মধ্যে বা কালকে সকাল অবধি। তো আমরা জানি কি কাল কালকে হয়তো জলের স্তরটা আরও বাড়বে, তার জন্য এত সকাল থেকে আমরা সমস্ত মানুষরা, যেমন এমআইসি যিনি ছিলেন আমাদের মানস দা, তিনিও এসছেন, ডিএম এসছেন, এসপি এসছেন, বা আমাদের লোকাল লিডাররা, আমিও ব্লকে ব্লকে ঘুরছিলাম ব্লক লিডারদের সাথে, ব্লক লোকাল নেতৃত্বের সাথে কে মানুষকে পরিষেবা দিতে হবে। কারণ দেখুন, সত্যি কথা বলতে গেলে এই বছর শুধু বাংলায় নয়, ভারতবর্ষের সব জায়গায় বন্যা হয়েছে, অনেক জায়গায় বন্যা হয়েছে। আমরা গুজরাটে দেখেছি, ওয়ায়নাডে দেখেছি, শুধু বন্যা নয়, এবারে তো প্রচুর ল্যান্ডস্লাইড হয়েছিল। তো প্রকৃতি দুর্যোগের সঙ্গে তো আমরা মোকাবিলা করতে পারবো না, যেটা করতে পারবো সেটা হচ্ছে মানুষকে এর মধ্যে কিভাবে ভালো রাখা যায়, কিভাবে আমাদের পরিষেবা আমাদের জন্য মানুষের যেন কোনো কষ্ট না হয়। যেটা জল ঘাটাল আমরা সবাই জানি, এখানে ভৌগোলিক কন্ডিশন যেটা হচ্ছে যে অতিরিক্ত জল হলে এতগুলো নদী অতিরিক্ত জল নদী থেকে ওভারফ্লো হলে ঘাটালে ডুবে যায়। কিন্তু তার মধ্যে আমাদের যেটা কাজ, আমাদের যেটা চেষ্টাকে তার মধ্যেও মানুষকে কিভাবে আমরা পরিষেবা যেন দিতে পারি, মানুষ যেন এই দুর্যোগের মধ্যেও যেন একটা বেঁচে থাকার সাহসটা যেন পায়, সেটা আমাদের চেষ্টা।
কাল তো বিশ্বকর্মা পুজো, ঘাট ডুবেছে ঘাটাল।
দাদা, ঘাটালে ঘাটালের সঙ্গে ঘাটালের সঙ্গে চন্দ্রকোনা ওতপ্রোতভাবে জড়িত, বিশেষ করে জলমগ্ন অবস্থার জন্য।
কারেক্ট কারেক্ট কারেক্ট
যদিও চন্দ্রকোনা আপনার টেরিটোরিয়া নয়, তবুও চন্দ্রকোনার কয়েকটি জায়গাতে বাঁধ উপচে জল বেরিয়েছে, কোথাও কোথাও বাঁধে হানাও দেখা দিয়ে গেছে, সেটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে।
কারেক্ট। আমার মনে হয় কি প্রশাসন এটা নিয়ে খুবই অ্যালার্ট, কারণ আমার কাছেও সকাল থেকে আমাদেরও কালকে রাত থেকে ইনফ্যাক্ট রাত্রে যখন জল ছাড়া হয়েছে তখনই আমি রামকে ফোন করি, তখন রাত্রে বারোটা একটা বেজে গেছে।
সেক্ষেত্রে
রামকে বললাম তুমি গিয়ে দেখো। আমি আমার কথা, আমার এরিয়ার কথা বলছি, মানে আমার ঘাটাল লোকসভা কেন্দ্রের কথা বলছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমার এটাও আমার কাছে আপডেট ছিল কি এই বাঁধগুলো কেন এত বেশি বৃষ্টি হচ্ছে গত তিন চার দিন ধরে, সেই জলটাকে তার জন্য বাঁধগুলো কোথাও একটু মেরামত দরকার বা কোথাও কি একটু ইয়ে হচ্ছে। বাট আমার মনে হয় কি প্রশাসন একদম প্রস্তুত যে কোনো দুর্যোগের মোকাবিলা করার জন্য, ডিএম থেকে এসপি থেকে এবং ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে আরম্ভ করে সমস্ত যারা যারা মানুষ who are concern for this, মানে হু আর রেসপন্সিবল, মানে কি বলবো ডিপার্টমেন্ট, তারা সবাই অ্যালার্ট এবং সবাই চব্বিশ ঘন্টা কাজে আছে, মানে মানুষের মধ্যে আছে এবং এই দুর্যোগের আমরা সবাই প্রস্তুত।
আসুন আসুন
দাদা, এবারে নির্বাচনে আপনি একবারে মানে মাস্টার প্ল্যানটাই গুরুত্ব দিয়েছিলেন, তারপরেই প্রথমেই বন্যা, কাল থেকে পুজো শুরু, কিভাবে ঘাটালবাসীর পাশে থাকবেন?
কারেক্ট। হুম, এই জন্য আজকে ছুটে চলে এলাম,
কালকে কি থাকছেন না চলে যাচ্ছে?
আজকেও আছি। মানে ইনফ্যাক্ট আমার তো চব্বিশ ঘন্টা মানে এই জল কালকে আবার চল্লিশ হাজার লিটার জল ছাড়া হবে, সেটাও আমার কাছে একটা সাইকোলজিক্যাল প্রেশার কে এই চলে এখনই যদি কালকে রাতে অব্দি আজকে তিরিশ হাজার কিউসি জল ছাড়া হয়েছে, তাতে যদি এইটা এই অবস্থা, তারপরে যদি আরও চল্লিশ হাজার কিউসি জল ছাড়া হয় তার মানে আরও আরও কঠিন হবে পরিস্থিতি। এইটা একটাই স্বস্তি যেটা বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি দেখাচ্ছে না কালকে আবার বৃষ্টি হবে, এটাও এটা এখনো অবধি দেখাচ্ছে না কাল পরশু। এই যে অতিরিক্ত জল যেটার জন্য আবার জলটা ছাড়া হবে সেটা সেটা স্বস্তি, সেটা এখন হবে না। কিন্তু হ্যাঁ, এইটার জন্য এই যে প্রশাসনিক মিটিং, কারো তিরপল তিরপল দরকার, কারো শুকনো খাবার দরকার, কিভাবে জলের সমস্যা, কোনো সবচেয়ে বেশি বন্যার সময় জলের সমস্যা অনেক বেশি হয়, কারণ পাম্প অনেক বাড়িতে পাম্পে দিয়ে জল তোলা হয়, সেখানে ইলেকট্রিসিটি থাকবে না, কারণ ইলেকট্রিসিটি বন্ধ করতে হবে। আমরা দেখেছি কারেন্টের জন্য অনেকজন ইয়ে হয়ে যায়, ইউনো মারা যায়। তো সেই সমস্ত কিছু সতর্ক থেকে কিভাবে মানুষের কাছে পরিষেবা পৌঁছানো, আমি হয়তো বাড়ি বাড়ি পৌঁছাতে পারলাম না, কিন্তু আমি এমন একটা জায়গায় থাকবো যেখানে ঘাটাল লোকসভা কেন্দ্রে যেখানে যেখানে বন্যা হচ্ছে সেটাকে আমি বাড়ি থেকে কন্ট্রোল করবো, পরিদর্শন করবো এবং কোথায় কি কি লাগবে, কারো যদি মানে কিছু সমস্যা হয় তাদের কাছে হেল্পলাইন নাম্বার পৌঁছে বা আমাদের দলের কাউকে পাঠিয়ে বা প্রশাসনের কাউকে পাঠিয়ে তারা যেন সেই সমস্যার সমাধানটা পায়।
thank you দাদা, thank you.
ঠিক আছে, ঠিক আছে, thank you.
Thank you.
Thank you.